30 দিনে নাকি আমরা নুল্লা ওস্তা পাবো, এরকম একটা খবর আপনার আসছে। অবশ্যই আমি নিউজটাকে আপনি অ্যাপ্রিসিয়েট করি বা স্বাগতম জানাই। যদি এমন জিনিসটা হয় যে 30 দিনে আমরা নুল্লা ওস্তা পাবো, তাহলে আমাদের যে ভুক্তভোগী যারা আছে, আবেদন করবেন 2026-এ, তাদের জন্য একটা বিশাল সুখবর না? কিন্তু তার এগেনস্টে একটা কথা আমি বলি যে 30 দিনে যা নুল্লা ওস্তা ইস্যু হবে, এটা কি আমাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে? এই প্রশ্নটা আপনাদের কাছে থেকে গেল। যেহেতু আমাদের বিগত দিনগুলোতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এই চারটা দেশকে আপনারা ম্যানুয়াল চেকের আওতাভুক্ত করছে। যেহেতু ম্যানুয়াল চেকের যখনই আওতাভুক্ত করে, তখন কিন্তু এটা অটোমেটিক সার্ভার থেকে নুল্লা ওস্তা ইস্যু করে না। যত কিছু আপনার সব কিছু আপডেট করা থাক না কেন, তারপরে কিন্তু আমাদের যখন আবেদনটা শেষ হয়, তখন কিন্তু প্রতিটা শহরের আপনার প্রেফেত্তুরাতে কাগজগুলো, ফাইলগুলো পাঠানো হচ্ছে, তোমরা এগুলো চেক করে দেখো এই চারটা দেশের। যখন আপনি চেক করতে হবে, তখন কিন্তু একটা দীর্ঘমেয়াদী একটা প্রসেসিংয়ে পড়ে যাবে। তখন কিন্তু আমাদের আর এই 30 দিনের নুল্লা ওস্তাটা আপনার ইস্যু মানে মূলত হবে না। তো যদি এমন কোন নীতিমালা আপনার জারি করা থাকে, সরকার প্রজ্ঞাপন জারি করা থাকে, নতুন কোন দেক্রেতো আসে যে আমাদের এই জিনিসটা থেকে অব্যাহতি দিচ্ছে যে ম্যানুয়াল চেক থেকে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কাকে অব্যাহতি দিয়ে আমরা 30 দিন নুল্লা ওস্তা ইস্যু করবো, তাহলে সেই ক্ষেত্রে ঠিক আছে, সেই জিনিসটাকে আমি স্বাগত জানাই। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।